হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। gemz কয়েন্সে ডেইলি কম্বো যারা ফ্রিতে 5 মিলিয়ন কয়েন্স নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। gemz কয়েন্সে যারা ফ্রিতে 5 মিলিয়ন কয়েন্স ফ্রিতে নিতে চান তারা আজকের এই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রথমে দেখতে পেলেন আমি gemz তাদের পেজটিতে অ্যাপটিতে আমি প্রবেশ করে নিলাম। আপনাকে প্রথমে মাইন অপশনে আসতে হবে। এই মাইন অপশনে এসে আপনাকে এই যে আমি মাইন অপশনে চলে আসলাম। আজকের প্রথম কার্ডটি আপনি প্রবেশ করেই যে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আজকের প্রথম যে কার্ডটি হচ্ছে এই কার্ডটি হলো এই যে এইটি, আজকের কার্ডটি হলো এটি। ভালো করে দেখে নেন আজকের কার্ড, এটি হলো আজকের কার্ড। এই যে আমি যদি এখন এখানে ট্যাপ করে গেটে টিপ করে দিই, এই যে দেখেন আমাদের প্রথমটা কিন্তু পূরণ হয়ে গেছে। চলেন দ্বিতীয়টি পূরণ করার জন্য আপনাকে যেতে হবে ওয়ার্কার্সে। দ্বিতীয় নাম্বার যে ওয়ার্কার্স রয়েছে এই যে এটি, এটাতে আপনাকে যেতে হবে। তো আমি এইখানে চলে আসলাম। চলে এসে যে এনএফটি, যে প্রথমেই যেটি রয়েছে এনএফটি, এই অপশনটিতে চলে আসবেন। এই যে প্রথমেই যে এনএফটি যিনি এই অপশনটি রয়েছে এই অপশনটিতে চলে আসবেন। তো আমি ঢুকে গেলাম। এটি ওপেন করে যে আমি গেটে টিপ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দ্বিতীয় কার্ডটি কি হলো, পূরণ হয়ে গেছে। 3 নাম্বার কার্ডটি পূরণ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এখনও টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন্ট হননি তারা জয়েন হয়ে যান, কারণ ছোটোখাটো আপডেটগুলো এবং সর্বপ্রথম আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো যারা এখনও চ্যানেলটিতে জয়েন হননি তারা এখনই চ্যানেলটিতে জয়েন হয়ে যান। 3 নাম্বার কার্ডটি হচ্ছে আমরা ওয়ার্কার্সেই থাকবো। ওয়ার্কার্স থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এই যে দেখেন এই কার্ডটি, যাদের এই কার্ডটি আনলক করা রয়েছে যাদের এই কার্ডটি আনলক করা রয়েছে তারা কিন্তু এই কার্ডটি নিয়ে নেবেন। এটি হচ্ছে আজকের তৃতীয় কার্ড। আমার যেহেতু 5টি ফ্রেন্ড লাগবে, এই যে দেখেন আমার আনলক করতে কিন্তু 5টা ফ্রেন্ড লাগবে। এই যে দেখেন এইখানে রিকোয়েস্ট 5 ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন রিকোয়েস্ট 5 ফ্রেন্ড, আমাকে এখানে 5টা ফ্রেন্ড মানে যোগ করতে হচ্ছে। আমার যেহেতু 5টি ফ্রেন্ড নাই সেহেতু আমি এটি আনলক করতে পারছি না। যাদের 5টি ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু এটি আনলক করে এটি কিনে নিতে পারবেন। আপনারা যদি এটি আনলক করতে পারেন, আপনারা যদি এই কার্ডটি আনলক করতে পারেন, এই কার্ডটি যদি আনলক করতে পারেন তাহলে আপনারা কিন্তু 5 মিলিয়ন কয়েন্স পেয়ে যাবেন। তো এই যে এই কার্ডটি আপনাকে আনলক করতে হবে, তাহলে আপনারা কিন্তু এটি 5 মিলিয়ন কয়েন্স পেয়ে যাবেন। যাদের আনলক করা রয়েছে তারা কিন্তু করে নেবেন। আমার যেহেতু 5টা ফ্রেন্ড লাগবে, আমার যেহেতু এখানে 5 ফ্রেন্ড লাগবে, আমার যেহেতু 5টা ফ্রেন্ড নাই সেহেতু আমি এটি কিনতে পারছি না। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আজকের মতো এ পর্যন্তই ছিল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।